চলো চলো তাড়াতাড়ি করো, চলো।
হয়ে গেছে। রেডি? তুমি রেডি?
এখন কি রেডি হয়ে বের হচ্ছ?
হ্যাঁ।
সুন্দর। চশমা কই?
চিরুনি নিছি।
ওকে, আচ্ছা। খাবো, খাওয়া দাওয়া করে বেরোবো। আচ্ছা, আমাদের দেখো দেখো দেখো।
আজকে আজকে একটু সিরাম দিছি, বুঝছো? আচ্ছা, অনেক সুন্দর ওয়েদার।
আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই ঘুরতে যাচ্ছি New York এর একটা সুন্দর জায়গায়। মেয়ের সাথে কথা বলে বের হলাম।
ওয়েদারটা আব্বু আজকে কি যে সুন্দর। আর আজকের ওয়েদার মানে কি বলবো গাইস, আমি এই ওয়েদারটা গত বছর পাই নাই, কারণ গত বছর আমি আড়াই মাস তো বাংলাদেশে ছিলাম। এখন যে ওয়েদারটা দেখছি এত আরামে, তো আজকে আমরা একটু ঘুরতে যাচ্ছি। আর নতুন একটা ক্যামেরা দিয়ে আমার ছেলে ব্লগ করছে, ভিডিওটা করছে। গাইস চলুন কোথায় যাচ্ছি কি করব সবগুলো আপনারা দেখবেন।
তারপর হচ্ছে বাসা থেকে একটু সোজা গিয়ে আমি গাড়িতে উঠবো, যেটা চারটা বিল্ডিং এর পরে হচ্ছে ওখানে গ্যারেজে গাড়ি রাখা আছে। আর আজকে দেখলাম আমার বাসার এই অপোজিটে যে বড় পার্ক, এটার মধ্যে শত শত মানুষ। কারণ এখন যে সামারের যে আরামের এত সুন্দর ওয়েদারটা আসছে, ঘরের ভিতরে কোনো মানুষই থাকে না, সব বাহিরে দৌড়াদৌড়ি, পার্কে পার্কে শত শত মানুষ থাকে। তো আজকে আমরা, আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড এমন একটা জায়গায় যাব, এত সুন্দর জায়গাটা আপনাদেরকে দেখাবো। আর এখন হচ্ছে আমি গাড়িতে উঠবো। তারপর আলহামদুলিল্লাহ আমাদের গাড়িটা স্টার্ট হয়ে গেল। আমরা কিন্তু কাছাকাছি চলে আসছি। তো বুঝতেই পারছেন যারা এখানে আসেন। তো আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমরা New York এর ভিতরেই আসবো, যেটা ঘুরতে চলে আসলাম। এসে জায়গাটা এসে দেখি প্রচুর মানুষ এখানে, আর উপরে এত সুন্দর একটা জায়গা, যেটা হচ্ছে বিশাল বড় ব্রিজ। আস্তে আস্তে সবগুলা বলবো, সবই দেখাবো। আমি একটু সামনে যাচ্ছি, ছেলেকেও বলছি আস্তাগফিরুল্লাহ, আমি ক্যামেরাটা বন্ধ করতে পারিনি, বাট এমন দেশে আসছি স্বাভাবিক এটা পড়বেই সামনে। তো যাই হোক, আর এই জায়গার পানিগুলো এত বাতাসে, মানে কি বলবো যে শু শু করছে বাতাস, যেটা আমি একটু বসলাম, মানে আমার মাথায় একটু ধরছিল কেমন। তো এখানে বসে যখন আমি ভিডিওটা করছি, বিশাল বড় ব্রিজ, এই পাশে হচ্ছে রুজভেল্ট আইল্যান্ড, ওর পাশে হচ্ছে ম্যানহাটন।
আম্মু।
তো এখানে বসে কিছুক্ষণ একটু ভাবলাম কেমন দেশে আসলাম, মানতেই হবে স্বাভাবিক। তো আমি হেঁটে একটু সামনের দিকে যাচ্ছি, আর সামনের এই পাশে হচ্ছে ম্যানহাটন, এইদিকে রাস্তা দিয়ে একেবারে পানির ঘেঁষে কয়েকবারে আসা যাওয়া করছি, বাট এই পাশে আর কখনো আসিনি, আজকেই প্রথম আসছি। ছেলে বলল যে আম্মু এখানে অনেক সুন্দর একটা জায়গা আছে, তো আজকে আমরা এই প্রথম আসলাম। New ভিতরে একটা রোজভেল্ট আইল্যান্ড। তো আজকে এখানে প্রথম আমরা এসে বেশ ভালো লাগছে। কিছু এখানে পুরনো পুরনো বিল্ডিং যেগুলো পিছনে কিছুই নাই, এরকম খাঁচার মতো দাঁড়ানো, গাছ ভর্তি হয়ে আছে। সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে যতই যাচ্ছি ততই দেখি আরো সুন্দর, আরো সুন্দর জায়গাগুলা। তো ডান পাশে যে উঁচু উঁচু বিল্ডিংগুলা, বিশাল বড় বড় বিল্ডিং, সবগুলাই হচ্ছে এদিকে ম্যানহাটন। তারপর হচ্ছে অনেক সুন্দর সুন্দর যে ট্রলারগুলা যাচ্ছে, ট্রলার কি ছোট ছোট স্পিড বোট যাচ্ছে। তারপর হচ্ছে একটা দেখলাম মোটরসাইকেলের মতো ফুরফুর করে পানির ভিতর দিয়ে দৌড়ায় যাচ্ছে। তো আমি ছেলেকে বললাম যে উপরে যাই, আসো আব্বু, আমরা উপরের দিকে দেখি কি আছে। অনেক সিঁড়ি, বেশ একটু উপরে উঠে অবাক, এখানে এত সুন্দর সুন্দর দুপাশে একই ধরনের সেম সেম গাছগুলা হয়ে আছে, আর মাঝখানে পুরো একটা মাঠের মতো দোরবা গাছ, খুব সুন্দর। তার লাস্টে এত সুন্দর জায়গা ভাবতে পারি না গাছ। আপনারা সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, কমেন্টস করবেন, লাইক দেবেন, শেয়ার দিবেন। যারা দেখেন না অবশ্যই আপনারা দেখবেন, খুব সুন্দর সামনে আরো জায়গাগুলো। তো আমরা আরেকটু সামনে যাব, এদিকে হাঁটাহাঁটি করছি। এখানে কাঠের অনেক চেয়ার, শুধু এই জায়গায় না, এই গাছের নিচে পুরো সারিতে চেয়ার, বাম দিকে সারিতে অনেক চেয়ার। আর এই ডান পাশে আমি বারবার চোখ যাচ্ছে, অনেক বড় বড় স্টিমারের মতো যাচ্ছে। তো এইগুলা বারবার এদিক দিয়ে দেখছি। আর যেটা হলো সূর্যটা একটু তাপটা কম, আর গাছের নিচ দিয়ে হাঁটছি, বাতাস তো আছেই। আর আজকে মনে হলো আমার এই ছেলে সুন্দর করে ভিডিওগুলা করছে, আমি জাস্ট এগুলা মিলাই একটা তৈরি করলাম। এখানে একজন লোকের যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা মনে হচ্ছে এখানে যে রোজভেল্ট আইল্যান্ড কেন কি বা এই জায়গাটা কি কিছু একটা তো অবশ্যই হবে। তো তার পাশে একই এরকম লম্বা করে গাছ। আর এখানে এত বিদেশিরা, এত এই সাইড এই সাইড। ছেলেকে বললাম কারো সামনাসামনি কিন্তু ভিডিওটা ধরবা না, কখন কার মাইর টাইর খাই কিনা, কিন্তু দেখি সবাই ভিডিও করছে, সবাই প্রত্যেকের হাতে দেখি। তো সামনের দিকে যাচ্ছি, যতই যাচ্ছি ততই আরো বেশি সুন্দর, আরো বেশি সুন্দর জায়গা। তো এখানে দেখি অনেক অনেক মানুষ বসে বসে আড্ডা দিচ্ছে, খাচ্ছে, কেউ ই চাদর বিছিয়ে খাচ্ছে, গড়াগড়ি করছে। আর চেয়ার তো আছে, কাঠের বিশাল বিশাল চেয়ার। আর এখানে কিছু নামকরণ এইসব লেখা আছে, অনেক কিছু। আমি আবার ছেলের আগে আগে ভিতরে চলে গেলাম, ওখান থেকে এসে আমি আমার মতো করে ভিডিও করে করে যাচ্ছি এদিকে। আমি তো খেয়াল করি না, ছেলে আমার এইভাবে তুলছে। তারপর হচ্ছে লাস্ট আমরা এই মাথায় আসলাম, যেটা সিঁড়ি দিয়ে উপরে উঠে একেবারে সামনের দিকে। আর এটা দেখলাম একটা মোটর সাইকেলের মতো খুবই স্পিডে যাচ্ছে পানির মধ্যে দিয়ে।
তো এরকমই যেটা অনেকেই আপনারা দেখে থাকেন। আর মাঝখানে হচ্ছে ইয়া বড় বড় পাথরের উঁচু জায়গা, মনে হচ্ছে এই জায়গায় যাইতে পারলে এখানে গিয়ে বসতে পারবো, কিন্তু ব- বসা যাবে, যাওয়া যাবে, যেটা হলো স্পিড বোট দিয়ে। কিন্তু আমি জুম করে ধরলাম, এটা কিন্তু অনেক দূরে আর প্রচুর ঢেউ, মানুষের সমাগম। এখন যে সামার সামার এখনো কিন্তু পুরোপুরি হয়নি, তারপরও শীত নাই, বেশ ঘরে কোনো মানুষই থাকে না, বেশ মানুষ বাহিরে।
ওই আম্মু, কি করো? আম্মু,
আমি এদিক থেকে ভিডিও করছি
এই আম্মু,
রিল
আমার ছেলের।
কি রিল বানাও?
অনেক সুন্দর সুন্দর রিল বানাইছি, যেগুলা হচ্ছে এই এরিয়ার
এই এরিয়ার নাম কি বলো?
রোজভেল্ট আইল্যান্ড, আর ওগুলা হচ্ছে ম্যানহাটন।
বাবা যাই হোক,
যারা যান নাই এখন আমি বলবো যে বাচ্চাদেরকে নিয়ে অবশ্যই অবশ্যই ওখানে গিয়ে ঘোরাঘুরি করবেন এই সামারের মধ্যে একদিন হলেও।
look at the view.
কারণ রুজভেল্ট আইল্যান্ড আমি গেলাম বলে দেখলাম এত সুন্দর জায়গা, যেটা যেটা নাকি ওখানে ঘোরাঘুরি, ছবি তোলা, তারপর হচ্ছে এ, মানে কি বলবো যে এই পাশের ওই পাশে দুইটা পাশে দেখার মতো দেখার মতো, যেটা New York এর মধ্যে আমার কাছে ভালো লাগছে। তো গাইস এখনো তো New York এর কিছুই দেখি নাই, ইনশাল্লাহ যাব, তো টার্গেট করছি আবার যাব সামনের সপ্তাহে, এরকম সুযোগ সময় করে বের হব। আর ছেলে বললো আম্মু দাঁড়াও এখানে একটা ছবি তুলি, আমিও দেখছি আপনাদেরকেও দেখাচ্ছি। এখন কিন্তু এই যে এটা ম্যানহাটন থেকে ওই পাশ থেকে এই পাশে আসছে, যেটা রুজভেল্ট আইল্যান্ডে এখানে নামছে। এক গাদা মানুষ এ- এটার ভিতর থেকে নামছে, অনেক মানুষ। আমার তো ক্যামেরা অনেক দূর থেকে আমি একটু জুম করে ধরলাম। তারপর হচ্ছে এখন আবার মানুষ ভর্তি নিয়ে এই পাশ রুজভেল্ট আইল্যান্ড থেকে ওই পাশে যাচ্ছে। তো এটা আমি আপনাদেরকে দেখাবো, ধরবো। আর ব্রিজ বিশাল বড় ব্রিজ দুইটা, এটা হলো অনেকে এই পাশে এই পাশে ঘোরাঘুরি করে আসা যাওয়া করে। আর এখান থেকে যখন মানুষগুলা নামলো সবাই দেখলাম এই সারি সারি রাস্তা দিয়ে হাঁটছে, ঘুরছে, দেখছে। তা এখন হচ্ছে যাচ্ছে আবার লং আইল্যান্ড, সরি ম্যানহাটনে যাচ্ছে, যেটা বিশাল বড় বড় New York এর মধ্যে যেটা এক নামে আমরা সবাই চিনি ম্যানহাটন, মানে অনেক বড় বড় উঁচু উঁচু বিল্ডিং। তো দেখা যাচ্ছে অনেক দূরে চলে গেল, আমি একটু জুম করে ধরলাম। আর এই পাশে হচ্ছে আমরা আছি, এখান থেকে আবার বেশি একটা লঞ্চ যাচ্ছে, মানে শ্বাস ফেলার মতো শান্তির জায়গা এইসব জায়গাগুলো। আর বারবার বারবার এরকম স্পিড বোটগুলো আসছে, ছোট ছোট লঞ্চের মতো এরকম স্টিমের এগুলো আসছে। তারপর আমরা ঘোরাঘুরি করে চলে আসলাম।